আমরা আজ তেতুলের আচার, তারপর জলপাইয়ের আচার, তারপরে আমড়ার আচার এবং চালতার আচার, চারটা আচার অর্ডার দিয়েছি হাফ কেজি করে, এবং এটা মানে পাঁচশো গ্রাম করে, আর তিনটা মিলে চার্জ এসেছে আমাদের তেরোশো তিরিশ টাকা। তিনটা হচ্ছে বারোশো, চারটা হচ্ছে বারোশো টাকা আপনার ইয়ে চার্জ, আর কুরিয়ার চার্জ হয়েছে আপনার একশো তিরিশ টাকা, টোটাল তেরোশো তিরিশ টাকা। চলুন আজ আনবক্স করি, দেখা যাক কি আছে ভিতরে। সো সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। আমরা এটার মুখটা খোলার চেষ্টা করতেছি। সো জবাই করে দিলাম খাসিটারে।
Yes.
আচ্ছা, আমরা কোয়ালিটি সম্পর্কে পরে বলবো, আমরা আগে খেয়ে খেয়ে দেখি কয়টা আছে, কিভাবে আছে, একটু দেখে দেখে। এটা একটা, চারটাই আছে মনে হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে এগুলোতে প্লাস্টিকের জার, দেওয়া উচিত ছিল কাচের জার। আচ্ছা, আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। সো একটা একটা করে খেয়ে দেখি, কিন্তু এখানে তো লেখা নাই। এটা হচ্ছে জলপাই, হ্যাঁ এটা লেখা আছে। আমরা একটু খেয়ে দেখি জলপাইটা কেমন লাগে।
দেখ, আমি আমি খাই দেখবো।
হুম, দেখো, হুম, মজা আছে, মজা। চামিচ লাগবে না, আমরা আজকে হাত দিয়ে খাবো। আচ্ছা, আমরা জলপাইটা খেয়ে খেয়ে দেখলাম, ভালো আছে এটা। হুম, ঠিক আছে। আচ্ছা, এটা কি হাফ কেজি হবে কিনা আমার একটা কনফিউশন আছে। এখন এটা কি? এটা হচ্ছে আমড়ার আচার। এবার আমরা আমড়ার আচারটা একটু চেখে দেখি কেমন লাগে। চামিচ দিয়ে খেলে মনে হয় ভালো হতো, কিন্তু আমরা যেহেতু তাড়াহুড়া করে ফেলেছি।
আমি খাবো।
আচ্ছা, এখন আমরা আমড়ার আচার খাই, দেখি কেমন লাগে।
হুম,
এটা দেখি কেমন লাগে। ঠিক আছে, এটাও ঠিক আছে।
এটা আমি খাবো। আমি
হুম, ওই খাওয়া শেষ হয় নাই, খাওয়া।
এক
বেশি ইনো রাখো, এটাও ঠিক আছে। আমরা পরেরটা টেস্ট করব। আর এটা নিয়েছিলাম হচ্ছে শিমুস ফুডে, শিমুস, আচ্ছা শিমুল লেখছে, এটা শিমুস ফুড হোম থেকে নিয়েছিলাম।
দাও,
এরপর আমরা চালতা দেখবো, চালতার কি অবস্থা।
আমি আমিও খাবো,
আচ্ছা, এটা হচ্ছে চালতাটা, আমরা চালতাটা একটু দেখবো কেমন টেস্ট।
আমিও খাবো, আমিও খাবো।
এটা একটু কেমন জানি লাগতেছে, এটা ঠিক আছে কিনা শিওর না। এটাও ঠিক আছে, ঠিকঠাক আছে। তিনটা আমরা ঠিক পেয়েছি।
One two.
তেঁতুলেরটা যে অবস্থা, কালো কুচকুচ করতে আছে, দেখি কেমন লাগে এটা। আচ্ছা, আমরা এখন তেঁতুলেরটা একটু দেখবো। ইয়া আল্লাহ, কি অবস্থা এটা।
আমিও তো খাবো। দাও
হুম হুম এটা একটু কেমন লাগছে,
দাও, আমি তো খাই, আমিও খাবো, আমি তো খাই।
তেঁতুলটা একটু কেমন জানি লাগতেছে, এটা বোঝা যাচ্ছে না। তিনটা ঠিক আছে, এটাও একটু মানে কেমন পুরা বেশি হয়ে যায় মনে হচ্ছে, একটু কেমন জানি একটু।
দাও, আমি তো খাই।
হুম, মোটামুটি ঠিক আছে, কিন্তু একটু পোড়া, এটা একটু পোড়া একটু বেশি লাগতেছে। সো ধন্যবাদ, আমরা এই পর্যন্ত রাখছি ভিডিওটা। আমরা হাত দিয়েই খেলাম, এটা কনফিউশন হওয়ার কিছু না, আমরা চানি জানার কথা মনে ছিল না।
চালা নিচে।
সো বাই বাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।